আপনারা ফেসিবাদ বিরোধী ঐক্য করেন, ইনক্লুসিভ নির্বাচন করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ফেসিবাদী ঐক্য করে তাদেরকে সহায় দেন।
না, সেটা
আমরা যেমনটি বিগত তিনটে নির্বাচন দেখেছি, বিতর্কিত নির্বাচন বলা হয় এবং বলা হয় যে নির্বাচন ব্যবস্থাই পুরো নির্বাসনে গিয়েছিল বিগত তিনটে নির্বাচনে, এবং ত্রয়োদশ নির্বাচন ঘিরে কিন্তু জনগণের মাঝেও এক ধরনের আগ্রহ তৈরি হয়েছে। কিন্তু দুটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, ত্রয়োদশ নির্বাচন কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, সেই সঙ্গে জনগণের কাছে উত্তম বিকল্প থাকবে কি?
দেখেন, বিগত তিনটা নির্বাচন আসলে বিতর্কিত না, বিগত তিনটা কোনো নির্বাচনই হয়নি। ওটা এক ভদ্রমহিলা চেয়েছেন, যা চেয়েছেন তাই হয়েছে। নির্বাচন বললে তো আপনাকে এর মধ্যে জনগণের একটা পার্টিসিপেশন থাকতে হবে। জনগণ কিন্তু একটা পার্ট, তাই না? নির্বাচন কিন্তু কেবল পলিটিক্যাল পার্টির ব্যাপার না, এটা পলিটিক্যাল পার্টির কোনো প্রপার্টি না, বরঞ্চ এটা জনগণের প্রপার্টি। জনগণ তার মতটা দেবে, সেই মতটা প্রকাশের যে প্রক্রিয়া সেটা হলো নির্বাচন। সে হিসেবে বিবেচনা করলে বিগত তিনটা নির্বাচন কোনো নির্বাচনই হয় নাই। আমি যদি ওই থিওরিটাকে হাতে রাখি তাহলে আমি আশঙ্কা করি আগামী নির্বাচনটাও তেমন কোনো নির্বাচন হবে না, ওটাও একটা বিতর্কিত নির্বাচন হবে। আমি আপনাকে বলি, আমি আবারও বললাম যে নির্বাচন হলো জনগণের জন্য। আগামী নির্বাচন দেখেন, এই নির্বাচন, আগামী নির্বাচনে আওয়ামীলিগ আসতে পারবে না। এখন পর্যন্ত যে সমস্ত নমুনা দেখতেছি, এই নমুনাগুলো যদি অব্যাহত থাকে তা আগামী নির্বাচনে আওয়ামীলিগ থাকবে না। আওয়ামীলিগ না থাকলে, আমি আওয়ামীলিগ যেবার সবচেয়ে খারাপ রেজাল্ট করেছে 2001 সালে, সেইবারও আওয়ামীলিগ কিন্তু 2 কোটি 28 লাখ ভোট পেয়েছে। আমি ধরলাম তারপর আওয়ামীলিগ অপশাসন করেছে, কুশাসন করেছে, আওয়ামীলিগ মানুষের অধিকার হরণ করেছে, অমুক করেছে, তমুক, সব আমি ধরে নিলাম। ধরে নিয়ে আমি আওয়ামী লীগের ভোট কমাইতে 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 তারপরেও আমি বলবো মিনিমাম এই দেশে 1 কোটি লোক আছে, 1 কোটি ভোটার আছে যারা নাকি তাদের জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই। মিনিমাম 1 কোটি লোক আছে। আমার প্রশ্ন হলো, আগামী নির্বাচনে এই 1 কোটি লোকের জন্য আপনি বিকল্প কি রাখলেন? আপনি পারেন না। আপনি যত বড় জ্ঞানী হন না কেন, এই 1 কোটি ভোটারকে আপনি ইগনোর করতে পারেন না। শেখ হাসিনা কত বড় খারাপ ছিল এটা নিয়ে আপনি সারাদিন গবেষণা করেন, তাকে আপনি 20 বার ফাঁসি দেন, আমার কোনো আপত্তি নাই। শেখ হাসিনার এই 3 বারে যত মন্ত্রিসভার সদস্য ছিল সবাইকে আপনি বিচার করেন। আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটিতে 15 বছরে যারা ছিল সবাইকে বিচার করেন। উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের কমিটি সবার বিচার করেন, আমার কোনো আপত্তি নাই, কাউকে নির্বাচনে আসতে দিয়েন না। তার এই সবগুলি যোগ করলে সেটা কিন্তু 15-20 লাখের বেশি হবে না। তাহলে যে বাকি যারা ভোটার তাদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আপনাকে কে দিল? আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন তোমাদের কোনো চয়েস থাকবে না, আমরা যেগুলো দেবো তুমি এইগুলোর মধ্যে খাবা। ভাই আমি খাই হলো গরুর মাংস, আপনি আমার সামনে এনে দিয়েছিলেন 5 ধরনের মাছ, লাভ তো নাই কোনো। আপনি আমার অধিকার হয়, এটা নাম গণতন্ত্র নয়।
এবং এইটা নিয়ে আগামীতে প্রশ্ন উঠবে। আজকে কেউ প্রশ্ন তোলার সাহস পায় না, কারণটা কি? প্রশ্ন তুললে পরে মব আছে, বলবে স্বৈরাচারের দোসর অমুক তমুক বইলা আপনার উপরে চড়াও হবে। যারা স্বৈরাচারের সবচেয়ে বড় দোসর ছিল তাদের হাতে এখন সবচেয়ে বড় বড় লাঠি দেখা যায়, হলো চড়াও। কিন্তু এতে কিন্তু প্রশ্নটা আপনি আপাতত ধামাচাপা দিলেন, কিন্তু এই প্রশ্ন একসময় উঠবে। এবং যতদিন আপনি এই প্রশ্নকে জিয়াইয়ে রাখা আপনি দেশে অগ্রসর করতে চাবেন ততদিন আপনি পারবেন না। একটা কথা মাথায় রাখবেন, বিভক্ত জাতি কোনোদিন অগ্রসর হতে পারে না। আওয়ামীলিগ প্রায় 15 বছরের শাসন আমলে জাতিকে, দেশকে বিভক্ত করার চেষ্টা করেছে, জামাতকে বাতিল করে দিয়েছে, bnp কে বলেছে সন্ত্রাসী দল, এগুলি বলে দেশটাকে বিভক্ত করেছে। এখন সেই একই প্রক্রিয়া চলছে, দেশকে বিভক্ত করতে হবে। এবং সেই বিভক্ত করার প্রক্রিয়া আমি মনে করি কোনো ভালো ফল আনবে না। আগামী নির্বাচন যে সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে এটা মনে করার কোনো কারণ নাই।
ত্রয়োদশ নির্বাচনের পরে আমরা শক্তিশালী বিরোধী দল পাবো কিনা?
আমি আপনাকে এক কথাই বলেছি যে পাবো না। কারণ এটাকে এস্টাবলিশ করার জন্য আমি যদি 20টা বাক্য ব্যবহার করি, অর্থ একটাই, পাবো না। কারণ ভাই, যারা আসলে জামাত বাংলাদেশের সবসময় 3-4 নম্বর দল, যেরকম নাকি আগের বার হইতো। আওয়ামীলিগ কি করেছে, জাতীয় পার্টিকে টাইনে আইনে প্রধান বিরোধী দল বানাইছে, হয়েছে, হইতে পারছে? ওর তো এটা হওয়ার যোগ্যতাই নাই। তো এখন আপনি এই দলকে নিয়ে আইনে মানাবেন প্রধান বিরোধী দল, হবে নাকি? এটা হবে না, এটাই স্বাভাবিক। আমরা দেশে যারা প্রধান বিরোধী দল থাকবে তারা তাদের রাখবেন আপনি দূরে দূরে রাখবেন। এই রাখাতে এই যে দল ক্ষমতায় যাবে তাদেরও লাভ হবে না, দেশেরও কোনো লাভ হবে না, এবং গণতান্ত্রিক যে পদ্ধতি, আমরা গণতন্ত্র বলে যা বুঝি সেটার কোনো লাভ হবে না। আপনি যতই যুক্তি দেন, জার্মানি নিয়ে আসেন, সুইজারল্যান্ড নিয়ে আসেন, সব যুক্তি উদাহরণ নিয়ে আসেন, ভাই আমাদের দেশের বাস্তবতা হলো এই দেশে রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা, আওয়ামীলিগ আর bnp. শেখ হাসিনা খারাপ ছিল, আপনি আমাকে বলেন আওয়ামীলিগ একটা খারাপ দল, আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন, নির্বাহী আদেশ আপনি দিতেই পারেন, নির্বাহী আদেশটা কে সই করছে? আপনি কে ভাই? আপনার কি গ্রহণযোগ্যতা আছে আমাকে আপনি বলেন? আপনার কি অতীত, আপনার কি বর্তমান? ওই যে আপনার আমল নামা নিয়ে তো এক সচিব, সাবেক সচিব তো বসে আছে, সে তো বলতেছে 8টার নাম আছে, ওই 8টার মধ্যে তো আপনিও আছেন। প্রশ্নটা হলো এটা ওদের আইনগতভাবে আদালতের মাধ্যমে হয়তো হোক, তারপর আপনি করেন না, আপনি বলেন, আপনি বলার সময় কথা বলি নাই, আমাকে বলতে দেন।
ডাক্তার zahedur rhoman, এই বিষয়ে নিশ্চয়ই আপনি দু চার লাইন মন্তব্য যুক্ত করতে চাইছেন।
আওয়ামীলিগ নিষিদ্ধ হয় নাই, না না, আদালতের মাধ্যমেই হবে।
না না, আওয়ামী লীগ তো আপনি ইলেকশন করতে দিচ্ছেন না ভাই।
না না, হয় নাই, হয় নাই। আমি
আচ্ছা, আওয়ামীলিগ নৌকা মার্কা কি থাকবে?
আওয়ামীলিগ আমি একটু বলি, মাসুদ ভাই আপনি বলেন।
যায় আমাকে বলতে দেন, আমাকে শেষ করেন, তারপর আপনি বলেন।
জি আচ্ছা,
আপনি আমাকে বলেন, ব্যালট পেপারে কি নৌকা থাকবে? থাকবে না। তা আর আলাপ করে লাভ আছে? ওই আধ্যাত্মিক আলাপ করে লাভ আছে কোনো? ওই সমস্ত আলাপ করেন আপনি, ব্যাকরণ নিয়ে আসেন, অমুক নিয়ে আসেন, তমুক নিয়ে আসেন, ব্যালট পেপারে নৌকা থাকবে কিনা, that is the point. কারণ আমি বলতে চাচ্ছি, এটা আওয়ামী লীগের স্বার্থ নিয়ে আমার কোনো কথা নাই। আমার কথা হলো, যে লোকটা সারা জীবন নৌকায় ভোট দিয়েছে তার জন্য আপনি কি রাখলেন? বৈঠাও রাখবেন না, জাহাজও রাখবেন না, তো সে কি করবে?
তার অধিকার তো আপনি ক্ষুণ্ণ করলেন। একটা রাষ্ট্র, একটা সরকার যখন এই ধরনের কাজ করে, সেই কাজটাকে আর আপনি যত কিছুই বলেন
হ্যাঁ, বলেন।
ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল, ডক্টর জাহিদ
ওটাকে গণতান্ত্রিক বলা যায় না।
মার্কা তো ভাড়া দেওয়া হয়েছে।
আমি এটার একটা জবাব দিই। মানে আওয়ামীলিগ কি করবে? আওয়ামীলিগ যদি মনে করে তার জনসমর্থন আছে, পাকিস্তানের তেহরিক ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে, মানে একেবারে এক মিনিট ষড়যন্ত্রমূলকভাবে ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে, ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লীগের চাইতে বেশি জিতেছে, ওরাই একক সর্বোচ্চ দল হয়েছিল।
ওইটা এখন এক্সাম্পল হইল।
আওয়ামী লীগের যদি হ্যাডাম থাকে, তাদের যদি চোর ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে কেউ যদি নির্বাচনে দাঁড়ায়, স্বতন্ত্র করুক, আমরা দেখতে চাই তাদের কত বড় শক্তি আছে। তেহরিক ইনসাফ দেখিয়েছে না? দেখিয়েছে, ওরা দেখাক, আমরা একটু দেখতে চাই।
Very good point, very good point.
Abdul Noor Tushar,
আপনি সেটা করতে দিবেন
অবশ্যই, কেন না, যার বিরুদ্ধে নির্বাচন।
না, আপনি করতে দিবেন না, আপনি করতে দিবেন না এই জন্য যে আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র দাঁড়াক।
জি
আপনি এখন আপনারা একটা কাজ করতে পারেন, রাজনৈতিক দলের একটা কাজ করেন, আপনারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করছেন, একটা ঐক্য ছিল না আপনাদের 5ই আগস্ট পর্যন্ত, সেই ঐক্য তো এখন একটু ভঙ্গুর অবস্থায় আছে, আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কথা বলছেন। আপনারা ফেসিবাদ বিরোধী ঐক্য করেন, ইনক্লুসিভ নির্বাচন করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ফেসিবাদী ঐক্য করে তাদেরকে সহায় দেন, অসুবিধা নেই।
না, সেটা না, আওয়ামীলিগ স্বতন্ত্র নির্বাচন করতে পারবে না এই কথা কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই।
স্বতন্ত্র নির্বাচন আওয়ামীলিগ করবে কেন? That is not Awami League.
না না না
Awami League একটা রাজনৈতিক দল, আপনি সেটা ফেসিবাদী রাজনৈতিক দল হিসেবে আপনি আইনগতভাবে নিষিদ্ধ করেন নাই, একটা অর্ডার দিচ্ছেন, প্রশাসনিক অর্ডার, সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন। আপনি আওয়ামী লীগের যারা অপরাধী, যাদের বিচার হওয়া দরকার, তাদের বিচার করেন, বিচারে যান। আপনি ইচ্ছে করলে আরেকটা স্বৈরাচারী আইন করতে পারেন, সেটা আমি আপনাকে বলছি, আমি বলছি আপনাদেরকে, আরেকটা স্বৈরাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না। করেন একটা স্বৈরাচারী আইন, কেন না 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 করেন, করবেন আপনারা, করেন, করে আপনি আওয়ামী লীগের সাথে ফেসিবাদ বিরোধী ঐক্য করেন সবাই মিলে, bnp র নেতৃত্বে ফেসিবাদ বিরোধী ঐক্য বা জামাতের নেতৃত্বে করেন বা আর যারা আছেন।
না না না, আওয়ামী লীগ তো দলই না, ও নির্বাচন কেন করবে? আমি তো সেটা, আমি সেই আর্গুমেন্ট করবো, আমি সেই আর্গুমেন্ট করবো, সেই আর্গুমেন্ট করবো, সেই আর্গুমেন্ট করবো, কারণ আমরা এখন
না, আওয়ামীলিগ দল না, সেটা জাহিদ আপনি মনে করেন, আপনি মনে করেন, আপনার সাথে আমার একমত হওয়ার কোনো কারণ নেই, এটা আপনার
না
জিতেছি।
ব্যক্তিগত মতামত,
জাহেদ, আপনি আমাকে বলেন
পরাজিত যুক্তি আসবে না,
আপনার এটা
জামাত কেন
পরাজিত যুক্তি
একেবারে ব্যক্তিগত
নির্বাচন করবে?
আসবে না, নো ওয়ে।
মতামত। আপনি শুনেন, পশ্চিম ইউরোপের জাহিদ, পশ্চিম ইউরোপের উদাহরণ দিয়ে কোনো লাভ নাই।
ও পলিটিক্যাল পার্টি না, ও পলিটিক্যাল সিস্টেমে আসবে কেন? লাভ আছে, ডেমোক্রেসি ওখান থেকে শিখেছি আমরা, ডেমোক্রেসি ওখান থেকে শিখেছি, ডেমোক্রেসি আমরা আবিষ্কার করি নাই, আমরা করি নাই।
না, আমি শুনি, আচ্ছা শুনি, আচ্ছা তারপরে পশ্চিম ইউরোপ কিরকম ভৌগোলিক সিচুয়েশনে আছে, ওখানকার জিও পলিটিক্যাল সিচুয়েশনটা কি?
বরং যে দলের কথা বলেছি ও আওয়ামী লীগের মতো দেশকে ধ্বংস করে চলে যায় নাই, এই দেশ ধ্বংস করে চলে গেছে।
বাংলাদেশ এখন না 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 বাংলাদেশে আপনি এটা করে না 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 বাংলাদেশে পশ্চিম ইউরোপের মতো নিষিদ্ধ করে আপনি পার পাবেন না।
এফডির সাথে আওয়ামী লীগের তুলনাই হয় না, তুলনাই হয় না। এফডি হাসিনার সাথে আওয়ামী লীগের তুলনায় ফেরেশতা, তারপর ওই দল নিষিদ্ধের আলাপ আসছে। আর হাসিনার মতো একটা আটার মাফিয়া এবং তার একটা সন্ত্রাসী দলকে আমরা পলিটিক্যাল সিস্টেমে রাখতে বলছি।
ইয়েস, হাসিনা নিয়ে আমরা কোনো কথা আলোচনা, হাসিনা মাফিয়া, কোনো অসুবিধা নাই।
দল as a whole, জাতিসংঘের রিপোর্টে, আমি আপনাকে একটু ফর your kind information, জাতিসংঘের রিপোর্টে দলকেও অ্যাকিউজ করা হয়েছে।
আপনি দলকে শুনেন না, জাতিসংঘের রিপোর্টে অনেক, আপনারা এটা কন্টিনিউ করতে পারবে না। জাতিসংঘের রিপোর্টে আরো অনেক কিছু আছে যেটা আপনারা বলেন না, মানে আমাদের বুদ্ধিজীবীদের, আমাদের সুশীল সমাজ, রাজনৈতিক নেতারা জাতিসংঘের পুরো রিপোর্ট ঠিক মতো পড়বেন না, কিছু বলবেন না। আপনার বিচার নিয়ে নো, আপনার বিচার নিয়ে এই যে আইসিটি বিচার নিয়ে জাতিসংঘ রিপোর্টে 1500 নিহতের কথা বলা হয়েছে 1400, আপনি এখন পর্যন্ত 832 জনের তালিকা দিয়েছেন, আপনি 1500 নিহত হয়েছে এটা বলে যাচ্ছেন এক অবহেলায়।
আমি পড়েছি, ফর your kind ইনফরমেশন, আপনি চাইলে আপনার সাথে আমি এটা নিয়ে আলোচনা করতে পারি।
এই যে জুলাই ঘোষণা, সেখানে আপনার প্রধান উপদেষ্টা 1000 পর্যন্ত,
জাতিসংঘ 1400 বলেছে 15ই আগস্ট পর্যন্ত, ফর your kind information.
জি 15ই আগস্ট পর্যন্ত, কিন্তু আপনারা এতদিন ধরে বারবার বলছেন যে 1500 মানুষ নিহত হয়েছে এই আন্দোলনে, that is wrong, মিথ্যাচার।
সুতরাং এটা পাঁচের না, আমরা পাঁচের হিসাব করছে।
তাহলে সেটা বলেন না, সেটা কোনোদিন বলবেন না, এটা বলবেন না, আর বলবেন যে না 1500 লোক নিহত হয়েছে।
আব্দুন নূর তুষার, এ বিষয়ে কিছু যুক্ত করবেন কিনা?
আমি যুক্ত না করি, আমি অন্য জায়গা থেকে বলি। সেটি হচ্ছে যে কে নিষিদ্ধ হলো কে নিষিদ্ধ হলো না, এটা যেমন একটা তর্ক, কিন্তু স্বতন্ত্র হয়ে কি কেউ নির্বাচন করতে পারবে কিনা এই বিষয়টির উপর একটি প্রশ্ন এই অন্তর্বর্তী সরকার স্থাপন করেছে যখন ব্যারিস্টার সুমনকে ধরে নিয়ে গেছে। কারণ ব্যারিস্টার সুমন ছিলেন স্বতন্ত্র প্রার্থী। এখন আপনি যখন একজন স্বতন্ত্র প্রার্থীকে বলবেন যে আপনি দোসর এবং তারপর তাকে ধরে আটকে রাখবেন, তাহলে তো বলতে হবে যে স্বতন্ত্র হলেও দোসর চিহ্নিত করা যায়। এবং যারা স্বতন্ত্র দাঁড়াবেন তারা সুমনকে দেখে ভাববেন যে তারাও ভবিষ্যতে জেলখানায় ঢুকে যেতে পারেন। ফলে অন্তর্বর্তী সরকারের যে ধরনের নিরপেক্ষতা দেখানো প্রয়োজন ছিল,
উনি অগাস্টের মধ্যে যুবলীগের হয়ে মাঠে ওনার শক্তি প্রদর্শন করেছেন।
হ্যাঁ সেটা সার্জিস আলমও না, সার্জিস আলমও এই মে মাসে বঙ্গবন্ধুকে নিয়ে বক্তৃতা দিয়েছে বা তার আগে দিয়েছে।
হ্যাঁ, সেটা বলছি।
আমরা তো সেটা বিবেচনা করছি না। আমরা দেখব যে যৌক্তিকভাবে যে সুমন কি স্বতন্ত্র নির্বাচন করেছিলেন, সুমন স্বতন্ত্র নির্বাচন করেছিলেন এবং তিনি নৌকাকে পরাস্ত করেছিলেন। এখন নৌকার লোকই যদি স্বতন্ত্র এসে দাঁড়ায় তাহলে একই ঘটনাটাই ঘটবে, যে কারণে সুমন জেলখানায়। এমনকি জাহিদের কথাও যদি যুক্তিপূর্ণভাবে আমি ধরে নেই, সুমন যুবলীগ করেছে অতএব সুমন জেলখানায়, তাহলে কিছুদিন আগে যে আওয়ামী লীগ করতো সেও আবার স্বতন্ত্র দাঁড়ালে জেলখানাতেই যাবে।
ডাক্তার zahedur rhoman, আপনার দলীয় মন্তব্য নিয়ে শেষ করতে চাই।
কিন্তু তাহলে ডাইনে অথবা বামে একই ঘটনা ঘটবে। সবাই তো জোর করে একটু সময় নিয়ে নেয়। আমি অন্য জায়গাটাতে আসি, সেটা হচ্ছে যে এই ফলকার টুর্কের রিপোর্টটা আসলে খুবই, আমি বলবো যে অর্ধেক অর্ধেক পড়ে সবাই, সামনের টুকু একদল পড়ে, পেছনের টুকু একদল পড়ে। ফলকার টুর্ক একটা জায়গায় বলেছেন যে রিভেঞ্জ কিলিং হয়েছে, প্রতিশোধমূলক হত্যাকাণ্ড। এখন এই প্রতিশোধমূলক হত্যাকাণ্ডের বিষয়টি যদি সত্য হয়ে থাকে তাহলে বাংলাদেশের আইনে প্রতিশোধমূলক হত্যাকাণ্ড কি জায়েজ? এইটা কি বিচারের মধ্যে পড়বে না? আমি কি চাইলে প্রতিশোধের জন্য আপনাকে হত্যা করতে পারি? এইটা যদি বাংলাদেশের আইনে না থাকে তাহলে ফলকার টুর্কের ওই রিপোর্ট অনুযায়ী প্রতিশোধমূলক হত্যাকাণ্ডেরও বিচার করা প্রয়োজন। এবং সেই প্রতিশোধমূলক হত্যাকাণ্ড জায়েজ কিনা এইটাও তো আমাদেরকে আইনের মাধ্যমে করতে হবে। ফলে যে কোনো হত্যাকাণ্ডকে আমি মনে করি যে বিচারের আওতায় আনা উচিত। কোনো একটি দেশে যখন হত্যাকাণ্ডের বিচার হয় না তখনই সেখানে হত্যা সংস্কৃতি তৈরি হয়।
কথা বলা দরকার।
যেমন পাথর দিয়ে পিটিয়ে লোকজন মারা হচ্ছে, এর কারণ হচ্ছে শুরুতে মবকে প্রেশার গ্রুপ বলা হয়েছে, বলা হয়েছে যে মব হচ্ছে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ।
হচ্ছে হচ্ছে।
ক্ষোভের বহিঃপ্রকাশের জন্য আপনি আইন হাতে তুলে নিতে পারেন না। এবং এই অন্তর্বর্তী সরকার ঠিক বাংলা ছবির শেষ দৃশ্যে যেমন একদল লোক এসে বলতো আইন হাতে তুলে নেবেন না প্লিজ, ততক্ষণে নায়কের হাতে ভিলেন নিহত হয়েছে, ঠিক একইভাবে অন্তর্বর্তী সরকার এসে বলেন যে এখন আপনারা মব করবেন না প্লিজ, কিন্তু তারা মবকে বলেছেন প্রেশার গ্রুপ, মবকে বলেছেন এটা ক্ষোভের বহিঃপ্রকাশ, মবকে বলেছেন সেলিব্রেশন।
ধন্যবাদ জানাচ্ছি আব্দুন নূর তুষার, ডাক্তার zahedur rhoman.
ফলে এই যে মব মবতান্ত্রিক সংস্কৃতি, এটা থেকে যদি বাংলাদেশকে বের করা না যায় তাহলে কিন্তু এই পরিস্থিতি চলতেই থাকবে। এক হাসিনা চলে গেছে, নতুন হাসিনা আসবেন। হাসিনাদের আসা যাওয়া আমরা বন্ধ করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা নিজের আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য নিজের আইনসঙ্গত আচরণ না করব।
জি, ডক্টর zahedur rhoman।